হাই, প্রত্যাশিত মা এবং নতুন মা, একটি নতুন যাত্রার জন্য উত্তেজিত। আপনি নিশ্চয়ই এমন অনেক বিষয় নিয়ে ভেবেছেন যা আপনার শিশুর প্রথম কয়েকদিনে তার খাবার, জামাকাপড়, ডায়াপার, সাবান এবং শ্যাম্পুর মতো প্রয়োজন হতে পারে। কিন্তু আমরা জানি আপনিও ভাবতে শুরু করেছেন, আমার কি বিষয়ে আরও সতর্ক হওয়া উচিত এবং এড়ানো উচিত? মায়েরা সাধারণত জিজ্ঞাসা করেন, আমার শিশুকে জনম ঘুটি দেওয়া কি নিরাপদ? আসলে না করাই ভালো। আমি কেন জনম ঘুটি খাওয়াব না? নবজাতক শিশুদের একটি দুর্বল পাচনতন্ত্র থাকে এবং তাদের সূক্ষ্ম পেটের জন্য একমাত্র ভালো জিনিস হল তাদের মায়ের দুধ। বুকের দুধের আগে শিশুকে যে কোনো কিছু দেওয়া হয় তাকে প্রিল্যাক্টিয়াল ফিড বলে। এটি চিনির জল, মধু, গ্লুকোজ জল বা জনম ঘুটির মতো যে কোনো কিছু হতে পারে। এগুলো দেওয়া উচিত নয়। জনম ঘুটি কিভাবে একটি শিশুর ক্ষতি করে? এটি সংক্রমণ হতে পারে, বুকের দুধ খাওয়ানো চক্রের সাথে হস্তক্ষেপ করতে পারে। এটি বুকের দুধ খাওয়ানো শুরু করতে বিলম্ব করতে পারে, যার ফলে একটি শিশু কোলোস্ট্রাম নামক তরল সোনার সমস্ত সুবিধা পায় না। তাই প্রথম ছয় মাস আপনার শিশুকে বুকের দুধ ছাড়া অন্য কিছু না খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। এটি আপনার সন্তানের জন্য সেরা খাবার।